কম্বলগুলো দেখেন কত
মাশাআল্লাহ, ডাবল পার্ট এমবস করা থাকবে, বিশাল বড়, বিশাল বড়, 7 কেজির মধ্যে যে লাক্সারি একটা ব্যাগ আছে।
বিশাল। এখন যেটা দেখাবো এটাও 7 কেজির মধ্যে।
হ্যাঁ, এটা মোড়া স্পেন ডাবল পার্টের মধ্যে, এটা 7 কেজি কাছাকাছি ওয়েট।
এটার ওয়েট কেমন হবে ভাই? 7 KG wait.
কতটা চমৎকার কালার ডিজাইন, এটাও 7 কেজি, একবারে সফট।
মানে প্রত্যেকটা কম্বল দেখেন দর্শক। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে দুবাই মাল।
এটা মাত্র কালার ডিজাইনটা দেখেন কি অসাম।
খাবেন না ভাই,
আরে ভাই, জাদুর বক্স না দেখালে তো অনেকে মিস।
4 পিসের সেট। হ্যাঁ,
4 পিস, এটা কিন্তু কিছু গায়ে লেখাই আছে দেখেন।
তো দর্শক যারা 2026 সালের নতুন কম্বলগুলো পাইকারি দামে ক্রয় করতে চান, দেখতে পাচ্ছেন একেবারে বক্স কম্বল থেকে শুরু করে তো হাফ কেজি ওয়েট থেকে শুরু করে 7 থেকে 8 কেজি পর্যন্ত কম্বলের কালেকশন রয়েছে।
জি জি অবশ্যই।
সাথে কিন্তু সুন্দর সুন্দর বেবিদের কম্বলও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেবি আইটেম আছে অনেক কোয়ালিটি ফুল এবং কমফোর্টার আছে, জায়নামাজ আছে।
ওকে, তার মানে Dubai, Spain, Vietnam, Qatar, Bangladesh সব দেশের কম্বল রয়েছে।
অবশ্যই অবশ্যই।
বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা সদরঘাট। ভাই, আপনাদের লোকেশন এবং দোকানের নামটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট, শাহ মোহাম্মদ ইউনুস মেনশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
এটি ঢাকা সদরঘাট যে ভিআইপি টার্মিনাল, তার ঠিক বাম পাশে বিশাল একটি মার্কেট।
জি জি, আমাদের 10তলা ভবনের তৃতীয় তলায় আমাদের পেয়ে যাবেন M A Rahim cloth store.
আচ্ছা, দোকানের কি নাম ভাই? Okay, আমরা কথা বাড়াবো না, শুরুতে আমাদেরকে কি কম্বল দেখাবেন?
আমি শুরু থেকে দেখাবো, আমি ধারাবাহিকতার সাথে প্রত্যেকটা আইটেম দেখাবো, যে যেখান থেকে প্রয়োজন আপনি দেখে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
যারা চাচ্ছেন, আমরা শুরু থেকে দেখাচ্ছি হলো 500 টাকা আইটেমের যেটা চাইনিজ কম্বল।
আচ্ছা, শুরুতে আচ্ছা
এটা হালকা শীতের জন্য, একজন গায়ে দেওয়ার জন্য খুবই পারফেক্ট। এটার মধ্যে 8 থেকে 10টা কালার ডিজাইন হবে।
আচ্ছা, মানে 500 টাকা থেকে বিদেশি কম্বল শুরু।
আমি দুটো কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ জি, 500 টাকাতে বিদেশি কম্বল শুরু।
এই যে দেখেন, মাত্র 500 টাকা থেকে।
দেখছেন, মাত্র 500 টাকা। এগুলো আপনি এসি কম্বল হিসেবে ব্যবহার করতে, এসি কাঁথা হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটা মাত্র 500 টাকা।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো যদি কেউ অর্ডার করেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন 6 পিস অর্ডার করলে আমরা পাইকারি দামে দিতে পারবো।
পাইকারি দামে দিবেন। ওকে,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু সেমি ডাবল, সাইজও বড় আছে এবং যথেষ্ট সফট এবং ফুল বডি আপনার পাইপিং লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটার রেট মাত্র 850 টাকা, 850 টাকা পড়বে।
850 টাকা।
এটা আপনি 6 পিস অর্ডার করতে পারেন।
ওকে,
এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে। এই সেম কোয়ালিটির মধ্যে একটা আছে এমবস করা, 850 টাকা রেটের সেমি ডাবল।
আচ্ছা, ওকে, মানে প্রতিটা ডিজাইনের মধ্যে একাধিক কালার ডিজাইন আছে।
হ্যাঁ অবশ্যই 8 থেকে 10টা কালার ডিজাইন হবে।
ওকে, আচ্ছা,
দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এই একটা কালেকশন আছে, এটা হলো 6D বলে এটাকে। এটা একটু মোটার মধ্যে, হ্যাঁ এটা যথেষ্ট মোটা আছে এবং যথেষ্ট আপনার উন দেয়।
6D। ওকে, আচ্ছা
আর ঢাকার মধ্যে, ঢাকার জন্য আপনার এই সমস্ত একটা কম্বলে যথেষ্ট।
আচ্ছা,
এটা সিঙ্গেল একজনের জন্য খুব পারফেক্ট একটা কালেকশন।
ওকে,
এটার মধ্যে 8 থেকে 10টা কালার হয়, সবগুলো তো দেখানো সম্ভব না, এক দুইটা দেখিয়ে দিচ্ছি।
জি জি।
যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে ভিডিও কল দিবেন
যারা শীতের কম্বল পাইকারি দামে খুচরা কিনতে চান তাদের জন্য এই ভিডিও, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
আপনি।
আজকে দেখাবো দুবাই কম্বল, স্পেনের কম্বল, ভিয়েতনামের কম্বল, কাতারের কম্বল এবং বাংলাদেশি, তারপরে কাশ্মীরি, সব ধরনের কম্বলের কালেকশন কিন্তু এই ভিডিওতে থাকবে।
জি অবশ্যই অবশ্যই আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, যারা চাচ্ছেন যে বিদেশ থেকে কম্বল আনতে পারেন না, বাংলাদেশ থেকে বিদেশি কম্বল কিনবেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই এই একটা কালেকশন ভাই সেমি ডাবল, কিন্তু দুইজন গাড়ি দেবো অনায়াসে এবং পাইপিং করা, পাইপিংটা কিন্তু কাজ করা পাইপিং।
আচ্ছা, জি, মাত্র 1100 টাকা।
এটা রেট মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে।
আচ্ছা, 8 থেকে 10টা কালার হবে।
এই একটা কালার আছে দেখেন, খুবই চমৎকার।
এই যে দেখেন, এই যে জি,
এই যে চকলেটের মধ্যে একবার সেঞ্চুরি পাতার মধ্যে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এগুলো 6 পিস অর্ডার করলে আমরা খুশি হবো, বাকি 1-2 পিস কেউ যদি প্যাকেট কম্বলের সাথে অর্ডার করেন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এই একটা কালেকশন আছে ভাই, এটা কিন্তু আরেকটু উন্নত, এটা ফ্যামিলি সাইজ বলা যায়।
জি, 1450 টাকা।
এটা রেট মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা দিয়ে দিব।
ওকে, দেখেন,
এই দেখেন, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার।
জি
মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস।
জি,
বাকি 1-2 পিস যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে।
1500 টাকা
এই একটা কালেকশন আছে ভাই, একবার ওভার সাইজ।
ওভার সাইজে।
অনেকে চান যে একবার ফ্যামিলির সদস্য 4-5 জন সবাই একসাথে ঘুমাবেন, 4 জন বা বাচ্চা কাচ্চা সহকারে হাজব্যান্ড ওয়াইফ, এই কালেকশনটা দেখতে পারেন।
আচ্ছা, ওকে
এটা কিন্তু একবারে বড় এবং সফট অনেক বেশি, কোয়ালিটিও ভালো।
ওকে,
এটা হোলসেল প্রাইস মাত্র 1650 টাকা।
এগুলো তো বাইরের কম্বল তাই না?
হ্যাঁ, এগুলো সব আমি যা দেখাচ্ছি সবগুলো এখন বাইরেগুলো দেখাচ্ছি, দেশিগুলো তো এখন আমরা শীতের মধ্যে যারা চাবেন দেওয়া যাবে।
আচ্ছা জি, এই যে দেখেন প্রত্যেকটা কম্বল কত ইউনিক।
এই দেখেন আরেকটা কালার,
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
কতটা চমৎকার। এটা মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা,
এখন আমি আপনাকে প্যাকেট কম্বলগুলো দেখাবো।
ওকে,
আমাদের কাছে এই প্যাকেট কম্বলগুলো সর্বনিম্ন হলো 1850 টাকা, মাত্র 1850 থেকে শুরু।
মানে প্যাকেট কম্বল 1850 টাকা থেকে শুরু। আচ্ছা জি জি, ওকে, এভাবে প্যাকেট কম্বলের কিন্তু হিউজ কালেকশন রয়েছে ভাইদের এখানে।
এটা কিন্তু প্রায় 2 কেজি ওয়েট, একবারে ফ্যামিলি সাইজ।
আমরা এক এক করে দেখাচ্ছি, ধৈর্য সহকারে থাকেন। আর ভিডিও দেখে যেই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি জি অবশ্যই।
এটা হচ্ছে কাশ্মীরি কম্বল।
এই দেখেন সাইজ, কাশ্মীরি কম্বল সাইজটা দেখছেন কত বড়, ফ্যামিলি সাইজ, মাত্র 1850 টাকা।
আচ্ছা, বিশাল সাইজ, জি, 1850 টাকা।
এগুলো যদি কেউ 1-2 পিস অর্ডার করে সেক্ষেত্রে আমরা অর্ডার নিব, বাকি পাইকারের দাম থেকে আমাদেরকে 100 টাকা বেশি দিলে হবে।
আচ্ছা, ওকে,
আমি এটার মধ্যে 8-10টা কালার আছে, আমি একটা কালার দেখাইলাম।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে, এটা হলো গিয়ে Discovery Korea, Discovery Korea.
okay, Discovery Korea. Okay, মানে কম্বলের জগতে বাংলাদেশে যত ধরনের কম্বলই বাইরে থেকে ইম্পোর্ট হয় সব ধরনের কম্বল কিন্তু ভাইদের কাছে পাবেন।
এটা জি আমাদের কাছে ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন, জি, পাইকার ভাইদের জন্য।
এই দেখেন, আমাদের এখন ভিডিওটা মূল করা হলো পাইকারি ভাইদের জন্য। শীত এখন 1-1.5 মাস বাকি আছে, এখন যদি আপনি কম্বলগুলো কিনতে পারেন তাহলে আপনি সিজন বাজার থেকে কমসে কম আপনার 1 লাখ টাকা মাল কিনলে 15 থেকে 20 হাজার টাকা আপনার সেভ হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার
এই কালেকশনটা সিঙ্গেল পার্টের মধ্যে কোরিয়ান কোয়ালিটি মাত্র 2350 টাকা।
প্রাইস 2350 টাকা।
এটা এক কার্টুনে 10 পিস থাকে, আপনি ইনটেক কার্টুন অর্ডার করতে 2350 টাকা করে পড়বে।
ওকে,
যদি খুচরা 1-2 পিস অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার একটু দাম বেড়ে যাবে।
আচ্ছা, এই কম্বলগুলোই যদি বাহির থেকে কিনতে যায় আপনার 1000 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে।
জি অবশ্যই আপনাকে 1000, 1200, 1500 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে।
ওকে,
অনেকে চান যে একটু কোয়ালিটির মধ্যে সিঙ্গেল একজনের জন্য, একজন ঘুমানোর জন্য একটা কম্বল ছাড়া।
জি, আচ্ছা
দেখেন এই কালেকশনটা দেখেন কতটা চমৎকার।
আচ্ছা,
এটা প্রায় 2 কেজি বা 2 কেজি প্লাস ওয়েট হবে।
জি, মাত্র 2350 টাকা।
রেট মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা। এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে, যাদের লাগে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে, জি,
এই একটা কালেকশন আছে কাশ্মীরের মধ্যে, প্রায় 3 কেজি ওয়েট,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে 3 কেজি ওয়েটের।
প্রায় 3 কেজি ওয়েট। এক পার্টের মধ্যে কিন্তু সাইজও অনেক বড় হবে, মালের বডি যথেষ্ট মোটা, রেটটা কিন্তু আপনি যথেষ্ট কমে পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
খুবই চমৎকার। এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
রেট কত জানেন? মাত্র 2750 টাকা ভাই, মাত্র 27।
2750 টাকায় এত চমৎকার ভাই, মনে হয় যেন ফুলের মতন বিছানার চাদর।
এত চমৎকার কম্বল ভাই। আমরা যা বলতেছি আমাদের কিন্তু কথা কাজ একরকম পাবেন, এমন না যে কথা একরকম বলতেছি আপনি আসলে বলবে যে এটা 3000 3500 টাকা, না।
জি, আচ্ছা, ওকে,
2750, 2750-এ যারা পাইকারি নেবেন, খুচরা নিলে হয়তো আপনার হলো পার পিসে 50 থেকে 100 টাকা বাড়বে।
জি, ওকে, নেক্সট দেখবো হচ্ছে।
এই একটা কালেকশন আছে ভাই, এটা ডাবল পার্টের মধ্যে।
আচ্ছা, এগুলোর নাম কি?
ক্যাঙ্গারু ব্র্যান্ড আছে, ক্যাঙ্গারু ব্র্যান্ড আছে, এটার মধ্যে ডলফিন আছে, কয়েকটা ব্র্যান্ডের আছে, একই কোয়ালিটি একই দাম।
আচ্ছা, জি,
ডাবল পার্টের মধ্যে দেখেন কালেকশনটা কতটা চমৎকার।
এই যে দেখেন, আমরা যারা এই ধরনের কম্বলগুলো কিনতে চাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব। যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই ভাইদের এখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
জি এই দেখেন, এটা ডাবল পার্টের, কিন্তু এই পার্টটা কিন্তু ফুল বডি এমবস করা আছে, যথেষ্ট সফট আছে। আর এই পার্টটা কিন্তু প্লেন, আপনি দুই পার্টে ইউজ করতে পারবেন।
আচ্ছা, জি, মাত্র 2450 টাকা।
মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই সোলারন ব্র্যান্ডের। সোলারন ব্র্যান্ড কম্বল যারা মোটামুটি আইডিয়া রাখেন, নাম শুনেন এমন লোক খুব কমই আছে।
জি, সোলারন ব্র্যান্ড, জি,
সোলারন ব্র্যান্ড এক পার্টের মধ্যে, এই দেখেন কালার ডিজাইনটা দেখেন, অসাধারণ কালার ভাই, দেখার মতো।
অসাধারণ ভাই। এর একটা কম্বল মানে বাসায় থাকলে পুরো রুমের এই লুক চেঞ্জ হয়ে যাবে।
পুরো বাসার রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে বাস্তবেই।
ওকে,
এটা দেখেন, এটা মাত্র 2900 টাকা।
2900 টাকা।
হ্যাঁ, যারা এক দুই পিস অর্ডার করবেন 3000 টাকা করে পড়বে।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই মুঘল ব্র্যান্ডের, হ্যাঁ ডাবল পাটের কম্বল, এটাও কিন্তু ফ্যামিলি সাইজ, আপনি দুই পার্টি ইউজ করতে পারবেন।
জি জি, মোগল ব্র্যান্ডের কম্বল। আচ্ছা, জি জি, এই যে দেখেন কত চমৎকার একটা কম্বল।
দেন কালার ডিজাইনটা দেখেন, এটার প্লাস পয়েন্টটা কি জানেন, এই পার্টটা যেমন এমবস করা আছে না, অ্যাজ এডি এই পার্টটাও একই রকম এমবস করা আছে।
জি, আচ্ছা, মানে সেম এমবোস করা।
আপনি দুই পাশে একবার অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে, আচ্ছা, 2900 টাকা।
মাত্র 2900 টাকা ভাই। এটাও ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ক্যাঙ্গারু ব্র্যান্ড, এটার মধ্যে একটা ডলফিন ব্র্যান্ডেরও আছে, যাদের লাগে যোগাযোগ করলে আমরা ওইটাও দেখাই দিব ইনশাল্লাহ।
এখন দেখাবো আর একটা ক্যাঙ্গারু ব্র্যান্ড। আচ্ছা, জি জি, ওকে, অনেক চমৎকার একটা কম্বল।
এই দেখেন কালার ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ, খুবই চমৎকার। এই পার্টটাও আপনি ইউজ করতে পারবেন, এই পার্টটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুইটা পার্টি ইউজ করা যাবে।
জি জি, এটা মাত্র 2900 টাকা। 3 কেজির কাছাকাছি ওয়েট হবে, মানে 2 কেজি 7 থেকে 800 গ্রাম বা 900 গ্রাম ওয়েট হবে, কিন্তু কম্বলের কোয়ালিটিটা ভালো আছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
3 থেকে 3.5 কেজি ওয়েটের মধ্যে একবারে সোলারন ব্র্যান্ডের সফট কম্বল, হ্যাঁ স্পেন কোয়ালিটি, একবারে বড়
জি, সফট কম্বল। ওকে, এর মধ্যে হচ্ছে কালার আছে প্রত্যেকটা।
কালার। মানে আপনি এটার মধ্যে এক পিস, এক কার্টনের 7 পিস থাকে, 7টা কালার 7টা ডিজাইন হবে।
আচ্ছা,
আপনি এটা কালারগুলো দেখলে প্রত্যেকটা কালার আপনাকে মুগ্ধ করে দিবে।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এক কথায় দেখেন এই কালার, এটা মাত্র 3800 টাকা।
3800 টাকা।
এই দেখেন দুই পার্ট,
এর একটা কম্বল নিয়ে আপনি 7000 8000 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, এগুলো কোয়ালিটির জিনিস তো। 5 কেজি কাছাকাছি ওয়েট, কাশ্মীরি কম্বল বলে, ডলফিন ব্র্যান্ডের কাশ্মীরি কম্বল বলে।
ওকে, 5 কেজি ওয়েটের কম্বল, ডলফিন ব্র্যান্ড। ওকে, অসাধারণ ডিজাইন।
একবার উত্তরবঙ্গে যে শীতটা পড়ে না, সে শীতের জন্য কিন্তু আপনি এই কম্বল কাফি।
জি জি, আচ্ছা,
এটা কিন্তু কাশ্মীরে, বা কাশ্মীরে তো মাইনাস ঠান্ডা পড়ে, এটা সবাই জানে।
জি,
ওইখানকার জন্য কিন্তু এই সমস্ত কম্বলগুলা ওরা বানাইছে। এখন আমাদের বাংলাদেশেও আসে, আপনি অনায়াসে নিতে পারেন। মাত্র 3850 টাকা। একশো আছে ডায়মন্ড কিং ব্র্যান্ডের, diamond King ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, হ্যাঁ কোরিয়ান কম্বল, সফট বলা যায়, সুপার সফট একটা কম্বল।
এটা হচ্ছে diamond king brand. Okay, এটা কোরিয়ান কম্বল, সুপার সফট একটা কম্বল দেখেন।
এই দেখেন, এটা গত বছরে কিন্তু শীতের মধ্যে আমাদের 4800 টাকা রেট ছিল, এখন ডিসকাউন্টে হলো মাত্র 4500 টাকা রেট।
ওয়াও ভাই রে ভাই, কত চমৎকার। আচ্ছা, মাত্র 4500 টাকায়।
দুই পার্ট আপনি দুই পার্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, প্রত্যেকটা কার্টনে 6টা করে কালার থাকে।
এই দেখেন কতটা চমৎকার ডিজাইন হবে, যে 6টা করে কালার থাকে।
ওকে, সোলারন ব্র্যান্ড,
এই একটা আছে সোলারন ব্র্যান্ডের ওয়ান পার্টের মধ্যে 4 কেজি প্লাস 4.5 কেজির মধ্যে এটা ওয়েটটা হবে, গুণগত মানটা অনেক ভালো হবে। এই দেখেন,
অনেক সুন্দর সুন্দর কম্বল কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি। ওকে, কত?
এটা রেট কত জানেন? মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা
আপনি ব্যাস ইনটেক কার্টুন অর্ডার করলে এটা পড়বে, খুচরা অর্ডার করলে 100 টাকা করে বাড়বে। একশো আসলে কাশ্মীরের মধ্যে 5.5 কেজির মতো ওয়েট হবে, 5.5 কেজির মতো।
আচ্ছা, ওয়েট হবে 5.5 কেজির মতন।
ওকে,
আর গুণগত মানটা কিন্তু অনেক ভালো, একবার দুই কম্বল দেখেন, একবারে সফটের মধ্যে।
একদম সফট একটা কম্বল। ওকে, পছন্দ হওয়ার মতন ডিজাইন।
দেখেন কালার ডিজাইনটা কিন্তু ব্যতিক্রম, একটু মানে আপনি খেয়াল করলেই বুঝবেন, অন্য অন্যগুলো দেখছেন কিন্তু একটু ব্যতিক্রমী কালার ডিজাইন।
জি, আচ্ছা,
রেট মাত্র 4800 টাকা, মাত্র 48।
4800 টাকা। দুই পার্টি ইউজ করতে পারবে।
দুই পার্টি আপনি ইউজ করতে পারবেন, দুই পার্টি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে
খুবই কোয়ালিটির কম্বল। মাত্র কালেকশন আছে ব্রিজ ব্র্যান্ডের, ব্রিজ ব্র্যান্ডের এই যে কোরিয়া ওয়েট লেখা আছে আপনার 10 LBS, 10 LBS আসে প্রায় আপনার 5 কেজি কাছাকাছি।
ওকে, জি
ডাবল পার্টের কম্বল, ডাবল পার্টে এমবুশ করা থাকবে। এই দেখেন কালার ডিজাইনটা কতটা চমৎকার। এটা এক কার্টুনে আপনার 7 পিস থাকে, 7 পিস, 7টা কালার, 7টা ডিজাইন হবে।
জি, অনেক চমৎকার চমৎকার ডিজাইন।
এই দেখেন এই পার্টটা দেখেন, আরে ভাই এগুলো চমৎকার, মানে এগুলো দেখলে আপনার মন যদি খারাপ থাকে মনটা ভালো হয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা রেট মাত্র 4800 টাকা।
এই কম্বলই বাহির থেকে কিনতে গেলে 10,000 টাকা লাগবে।
আপনার 8 থেকে 10 হাজার টাকা অনায়াসে লাগবে, এর নিচে আপনাকে দিবে না।
যারা হচ্ছে কম্বল অর্ডার করতে চান ডাইরেক্ট ইম্পোর্টারদের, পাইকারদের কাছ থেকে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর লোকেশনটা বলে দেই, ঢাকা সদরঘাট।
জি, এটা ব্যাগটা দেখছেন ভাই, কতটা অসাধারণ আর কতটা লাক্সারিয়াস ব্যাগ।
অসাধারণ একটা ব্যাগ। আচ্ছা,
এই ব্যাগটা দেখলে তো আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে। কাউকে এ দেখেন, এটা ডাবল পার্টি কিন্তু অ্যাম্বুশ করা, এটা 5 কেজির মতো ওয়েট, গুণগত মানটা অনেক ভালো।
এই যে দেখেন কালার ডিজাইনটা দেখেন। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর।
সবকিছু কিন্তু ওয়েটের দাম আসে না ভাই। অনেকে মনে করেন যে শুধু ওয়েট বেশি হলে জিনিস ভালো হবে, তা না। এটা কিন্তু 5 কেজির মতো ওয়েট, কিন্তু গুণগত মানটা দেখেন কতটা সফট।
জি, আচ্ছা,
এই দেখেন এই পাটটা যেমন দেখতেছেন না, এই পাটটাও একই রকম।
একই রকমের।
এগুলো কিন্তু গায়ে খোদা করে লেখা আছে, দেখেন একবার পাঞ্চ করা আছে, মডেল কোরিয়া লেখাই আছে, মানে গুণগত মানটা ভালো।
এই যে কোরিয়া। ওকে, এটা প্রাইস পড়বে হচ্ছে 5800।
মাত্র 5800 টাকা।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু।
এই একটা কালেকশন আছে ভাই সোলারন ব্র্যান্ডের ডাবল পার্ট।
আচ্ছা,
অনেকে সোলারন ব্র্যান্ডের মধ্যে ডাবল পার্টের কম্বল খোঁজেন, এই দেখেন
এটা হচ্ছে সোলারন ব্র্যান্ডের ডাবল পার্ট।
ডাবল পার্টের কম্বল।
ওকে, এই যে
এই দেখেন কালার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ।
ওয়াও, জি
দেখেন এই পার্টটা যেমন দেখতেছেন না, এজ এই পার্টটাও একই রকম।
জি, ওকে, মানে একটা কম্বল কিনলে দুইটার কেনার কাজ হয়ে যাবে।
এটা কিন্তু 5 কেজি প্লাস, হ্যাঁ দুইটা কিনে কাজ হয়ে যাবে। এটা কিন্তু 5 কেজি প্লাস ওয়েট হবে, গুণগত মানটা ভালো, রেট মাত্র 5800 টাকা আছে।
আচ্ছা,
অনেকে এক পার্ট খোঁজেন সোলারন ব্র্যান্ডের মধ্যে একটু ভারীর মধ্যে কোয়ালিটি ফুল।
ওকে,
এই দেখেন এই কালেকশনটা দেখেন, কালার ডিজাইনটা শুধু দেখেন,
মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
আরে ভাই কি বলবো দেখেন এটা কিন্তু বডিতে লেখাই আছে, দেখেন সোলারন ব্র্যান্ড, এই যে মডেল কোরিয়া লেখাই আছে, লেখাই আছে।
কোনটা রেখে কোনটা নেব? ওকে, আচ্ছা, ওকে, মডেল কোরিয়া লেখা রয়েছে এখানে। এই যে দেখেন,
একবার সফট কিন্তু এক পাটের মধ্যে। এটা আপনার মাত্র 5800 টাকা হোলসেল প্রাইস, ভাই দুবাই ইম্পোর্টার মাল, TGH ব্র্যান্ডের।
এটা হচ্ছে দুবাইয়ের কম্বল।
এই যে দেখেন, এর উপরে কম্বল হয় না, একবারে ক্লাউডি, সুপার ক্লাউডি যাকে বলা যায়।
বাংলাদেশে এর উপরে আর কম্বল হয় না। জি
দেখেন এই পাটটা যেমন দেখতেছেন না, এই পাটটাও কিন্তু আপনার খুবই চমৎকার, সেম।
জি, সেম। ওকে, আচ্ছা, কত?
এটা রেট কত জানেন? মাত্র 6500 টাকা, মাত্র 6।
6500 টাকা। মানে এখানে যে রেটগুলো ভিডিওতে বলছেন আসলে তো এই রেটগুলোই দিবেন, তাই তো?
আপনি একবার নিশ্চিত থাকেন আমরা কোনোটাই বাড়াবো না। যদি আপনি খুচরা নেন সেক্ষেত্রে আমরা আগেই বলে রাখতেছি ভাই,
আচ্ছা, যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে এবং প্রাইসটা লিখে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই লিখে।
আচ্ছা,
এটা কিন্তু এক পাটের মধ্যে কিং সফট ব্র্যান্ডের, কিং সফট ব্র্যান্ডের এক পার্ট যেমন আছে ডাবল পার্টও আছে, দুইটা কোয়ালিটি এবং কোয়ালিটি 6 কেজি কাছাকাছি ওয়েট হবে, মাত্র 6200 টাকা রেট পড়বে, মাত্র 6200 টাকা।
কিংস অফ ব্র্যান্ডের। হ্যাঁ, জি জি, আচ্ছা, ওকে, 6200 টাকা,
এটার মধ্যে কালার হবে 5টা, এক কার্টনে 5 পিস থাকে। এই যে 5টা কালার হবে, কালারগুলো দেখেন
5টা কালার হবে।
ওকে,
কতটা চমৎকার প্রত্যেকটা কালার, সবগুলো দেখানো তো ভাই সম্ভব না, আমি দেখাই দিলাম ভাই।
জি, এটা হচ্ছে আরেকটা।
দেখেন Eskimo gold, এস্কিমো গোল্ড ভাই, এটাতে কিন্তু মালের অনেকে আছেন যে মোটা কম্বল কেনার পরে বলেন যে ভাই মোটা তো কম্বল কিনলাম তো গরম হয় না।
ওকে, মানে বিদেশি কম্বল কিনতে চান অথচ দেশে বসে কম দামে, তাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা মাত্র 6600 টাকা, 6600 টাকা।
6600 টাকা।
মাল কিন্তু আপনার 100% কোয়ালিটি ফুল, ডাবল পাটের কম্বল, ডাবল পাটে এমবস করা থাকবে।
জি জি জি, মানে দুই পাটি অ্যাম্বুস করা থাকবে।
এটা এখনকার জন্য ভাই, আমি এখন যা বলতেছি কিন্তু এখনকার প্রাইস, শীত যখন পুরোপুরি চলে আসবে তখন কিন্তু এই রেট আমরা দিতে পারবো না।
জি, প্রাইসটা একটু বেড়ে যাবে শীত আসলে।
অবশ্যই বাড়বে, 200-400 টাকা করে বাড়বে পার পিস। মধ্যে এই একটা মাল আছে ভাই, ডাবল পাটের মধ্যে, এটা 7 কেজি কাছাকাছি ওয়েট, 7 কেজি কাছাকাছি ওয়েট হবে।
ওকে, এটার ওয়েট কেমন হবে ভাই? 7 কেজি ওয়েট হবে। আচ্ছা, ওকে,
ব্যাগটা দেখছেন কতটা চমৎকার। এটা আপনি খুচরা দোকানে গেলে আপনার হাতে ধরাই দিয়ে বলবেন ভাই ওয়েট কত বলেন, 12 কেজি আপনি অনায়াসে বলবেন, কে রাখে না। খুবই চমৎকার একটা কম্বল।
জি, এই যে দেখেন, হ্যাঁ, কম্বলগুলো দেখেন কত।
এই দেখেন মাশাআল্লাহ, ডাবল পার্ট এমবস করা থাকবে।
জি, কত ভাই?
রেট কত জানেন? মাত্র 6800 টাকা, মাত্র।
6800 টাকা, এত চমৎকার কম্বল।
এত চমৎকার, এটা খুচরা মার্কেট থেকে নিতে গেলে 12 থেকে 13 হাজার টাকা লাগবে।
আচ্ছা, এই দেখেন,
এই দেখেন মাত্র 6800 টাকা।
এর মধ্যে আরো কালার হবে।
হ্যাঁ অবশ্যই কালার হবে, দেন প্রত্যেকটা কালার খুবই চমৎকার।
ওকে, আচ্ছা, জি জি,
এই যে কোম্পানি ক্যাটালগ দিয়ে দিচ্ছে দেখেন, যাদের লাগবে যোগাযোগ। 7 কেজির মধ্যে যে লাক্সারি একটা ব্যাগ আছে, হ্যাঁ এটা মোরা স্পেন ব্র্যান্ডের, এই কষ্ট হয়ে যায়,
এখন যেটা দেখাবো এটাও 7 কেজির মধ্যে। আচ্ছা, ওয়াও, বিশাল।
বিশাল বড়, বিশাল বড়।
ওকে, কত ভাই?
এটা রেট কত জানেন? মাত্র 6800 টাকা।
6800 টাকায়।
মার্কেট কিন্তু এটা 7000, 7200 টাকা পাইকারি বিক্রি হয়।
আচ্ছা,
আমরা তো একটু আগে মালটা স্টক করি, যার কারণে একটু কমে দিতে পারি।
ওকে, এটার মধ্যেও 4টা কালার হবে।
এখানেও 4টা কালার হবে, 4টা কালার হবে।
ওকে,
এটার মধ্যে আরেকটু ওয়েটের 7 কেজি বা 7 কেজি প্লাস এই একটা মাল আছে ব্ল্যাক রোজ, ভালো হয়ে যাবে
মানে এর একটা কম্বল বেডে বিছানো থাকলে ভাই, মানে খারাপ মনও ভালো হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, আচ্ছা
এ দেখেন কতটা চমৎকার কালার ডিজাইন, এটাও 7 কেজি কাছাকাছি বা 7 কেজি প্লাস হবে।
আচ্ছা,
আর সবগুলো তো ওয়েট দেওয়া সম্ভব না। এটার রেট মাত্র 7000 টাকা। এই দেখেন গায়ে কিন্তু লেখাই আছে এখানে ব্ল্যাক রোজ ব্র্যান্ডের, হ্যাঁ মোট কোরিয়া লেখাই থাকবে।
7000 টাকা। আচ্ছা, ব্ল্যাক রোজ, এটা আবার দুবাইয়ের।
এটাও 7 কেজি কাছাকাছি ওয়েট হবে, টিজিএস ব্র্যান্ডের, একবার সুপার সফট।
জি,
মানে এই দেখেন একবারে সফট।
এই যে দেখেন, হ্যাঁ, মানে প্রত্যেকটা কম্বল দেখেন দর্শক। আচ্ছা,
এটা মাত্র 7400 টাকা, মাত্র 7400 টাকা রেট পড়বে।
7400 টাকা।
এই দেখেন এটার মধ্যে 5-7টা কালার হবে, মাত্র 7400 টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
বালিশের কাভার সব সহকারে।
ওকে,
আরেকটা মাল একটু দেখে দিই, এটা না দেখালে মিস হবে।
জিরো।
জিরো ব্র্যান্ড, এটা কিন্তু সবারই চাহিদার একটা জিনিস।
আচ্ছা,
ঠিক আছে, কালার ডিজাইনটা দেখেন কি ওয়াসাম, পশমের গ্যারান্টি আছে 100%, নিশ্চিন্তে আপনি অর্ডার করবেন, গরমও হবে যথেষ্ট।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে দুবাই মাল। আচ্ছা, জি,
মাত্র 6800 টাকা, 6800 টাকা।
ওকে, জাদুর বাস্ক দেখাবেন না ভাই?
আরে ভাই জাদুর বক্স না দেখালে তো অনেকে মিস করবেন।
আচ্ছা,
এই দেখেন একটা কালেকশন আছে ভাই, বালিশের কাভার, বেড কাভার, বেডশিট সব সহকারে
এটার মধ্যে কম্বল থাকবে, বালিশের কাভার থাকবে, বিছানার চাদর থাকবে, ফুল ম্যাচিং।
ম্যাচিং করা। জি এই দেখেন
যারা বিয়েতে বা প্রিয়জনদের গিফট দিতে চান।
গিফট দিতে চান বা নিজের বাসার জন্য চাচ্ছেন একটু ব্যতিক্রমী কিছু, একটা অনুষ্ঠানের দিনে নিজের রুমটাকে একটু সুন্দর করে সাজাতে চাচ্ছেন, এই কালেকশনটা কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে।
ওকে ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বালিশের কভার।
বালিশের কাভার কতটা চমৎকার এবং হ্যাঁ, দুটো বালিশের কাভার থাকবে।
ওকে, দুইটা থাকবে।
বেডশিটটা দেখেন কতটা বড়।
একটা হচ্ছে বেডশিট থাকবে, বেডশিটটাও একটা কম্বল।
হ্যাঁ, কম্বলের মখমলের দেখেন কতটা বড় বেডশিটটা,
এই যে দেখেন, এই যে দেখেন মখমলের একটা বেডশিট। আচ্ছা, হালকা শীতে চাইলে এটাও ইউজ করতে পারবে।
কতটা বড় দেখছেন, এটা আপনি গায়ে দিয়ে ফেলতে পারবেন।
এরপরে বের হবে একেবারে আকর্ষণীয় কম্বলটা।
একটা কম্বল, কম্বলটা দেখেন সিঙ্গেল পার্টের মধ্যে কম্বলটা কতটা চমৎকার।
ওকে, টোটাল 4 পিসের সেট। ওকে, আচ্ছা, ওকে, 4 পিসের সেট।
এই
হ্যাঁ,
চার পিস, এটা কিন্তু এই যে গায়ে লেখা আছে দেখেন, ব্র্যান্ডের নাম লেখা আছে, Winner brand, made in Korea লেখা আছে।
ওকে, Korea. আচ্ছা, প্রাইস কত ভাই?
এটার রেট মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, জি জি।
এটার মধ্যে তিনটা কালার হবে। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আসছে, তাহলে দুবাই থেকে আসে।
আচ্ছা, এই যে দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা বালিশের কভার থাকবে।
যে দেখেন কতটা চমৎকার, দুইটা বালিশের কাভার থাকবে, 4 পিস। এই মখমল অবশ্যই, সবগুলোই মখমলের।
ওকে ভাই, বালিশের কভারগুলো তো মখমলের, তাই না? ওকে, এই যে দেখেন, এবার হচ্ছে এটা হচ্ছে বেডশিটটা।
এই যে বেডশিটটা কতটা চমৎকার দেখেন,
এই যে দেখেন, মানে পুরো একটা সেট, সেম ডিজাইন ম্যাচিং করা পুরো একটা সেট।
পুরো একটা সেট। এটা কিন্তু কম্বলটা ডাবল পার্ট।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কম্বলটা।
এই যে অনেকে ডাবল পার্টের মধ্যে চানে, দেখেন কম্বলটা কিন্তু ডাবল পার্ট।
ওকে, এই টোটাল সেটের প্রাইস কত ভাই?
এটা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পড়বে।
13,000 টাকা। আচ্ছা
যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমাদের কাছে কমফোর্ট আছে, বেবি কম্বল আছে, জায়নামাজ আছে, হ্যাঁ বাচ্চাদের কম্বল আছে।
আচ্ছা, ওকে, বাচ্চাদের কম্বল আছে। ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের কম্বল।
এই কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ এটা দেখেন খুবই চমৎকার ক্লাউডের মধ্যে।
আচ্ছা,
এই যে দুই পার্ট কিন্তু দুই রকম আসবে। এটা এটা মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
জি জি, এগুলো কত করে ভাই? 1050 টাকা। ওকে, এটার মধ্যে আরেকটা ডিজাইন, ও আরেকটা কোয়ালিটি।
এটাও কিন্তু খুব আরেকটা কোয়ালিটি, একটু উন্নত মানের। এই ওইটার চেয়ে একটু ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা থেকেও ভালো কোয়ালিটি, তাই না? আচ্ছা,
এটা কিন্তু ডাবল পার্ট, ডাবল পার্ট একই রকম আসবে।
জি জি, এটা প্রাইস কত ভাই?
এই দেখেন, এটা মাত্র 1250 টাকা।
1250 টাকা।
এই যে দুই পার্ট একই রকম।
এই যে দেখেন,
এই আরেকটা মাল আছে দেখেন, এটা হলো গিয়া 1450 টাকা পড়বে।
ওকে, এই যে দেখেন,
এই দেখেন, এই এক পার্ট, এটা কিন্তু সুপার ক্লাউডি, দুই পার্ট একই রকম, 1450 টাকা হোলসেল।
জি জি, আচ্ছা, 1450 টাকা।
যারা খুচরা নেবেন সবগুলোর মধ্যে 50 টাকা করে বাড়বে।
জি, এসি কাঁথা মানে কমফোর্টার।
এছাড়া দেখেন এই যে এসি কাঁথা, অনেকে এসি কাঁথা খোঁজেন, কমফোর্টার এসিতে গায়ে দেওয়ার জন্য একবারে কাঁথার মতো করে সিলি করা।
আচ্ছা, জি
এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
জি,
এই দেখেন কতটা বড় Family size.
অরিজিনাল চাইনিজ। আচ্ছা
এটা আপনি এসি কাঁথা হিসেবে ব্যবহার করতে পারেন, হালকা হালকা শীতের মধ্যে ব্যবহার করতে পারেন। এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে।
আচ্ছা, জি
আমি একটা কোয়ালিটি দেখাই দিলাম। আর এই একটা আছে আপনার, এটা হলো কমফোর্ট একটু মোটার মধ্যে, মানে শীতের জন্য, ভারী শীতের জন্য যদি কেউ চান এটা আপনি ইউজ করতে পারেন।
জি। আচ্ছা, এটা প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা,
এই যে দেখেন, এই একটা কালেকশন আছে আপনার হলো ফ্যামিলি সাইজ। এটা যথেষ্ট মোটা এবং ভিতরে আপনার উন্নত মানের ফাইবার দেওয়া।
ফ্যামিলি সাইজ, হ্যাঁ, কমফোর্টার। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা কিন্তু চাইনিজ অরিজিনাল।
জি, 2450 টাকা।
এটা মাত্র 2450 টাকা। এই যে আপনি দুই পাটি ইউজ করতে পারবেন এগুলো, খুবই চমৎকার।
আচ্ছা,
এটার মধ্যে 8 থেকে 10টা কালার আছে, যাদের লাগবে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব।
জি, ওকে,
এছাড়া আমাদের কাছে এই যে দেখেন একবার হাই কোয়ালিটির একটা আপনার হলো এই ফুল সেট কমফোর্টার চাইনিজ, দুইটা বালিশের কাভার, একটা কোলবালিশ থাকবে, একটা বিছনা চাদর থাকবে।
এগুলো কি কমফোর্টার? আচ্ছা, এখানে বালিশের কভার আচ্ছা,
আর এরকম কমফোর্টার দেখেন কতটা মোটা,
মানে দুইটা মাথার বালিশ, একটা বিছানার চাদর, একটা কোল বালিশ, সাথে হচ্ছে একটা কমফোর্টার, ফুল সেট।
কোল বালিশ, একটা কোল বালিশ, একটা কমফোর্টার, ফুল সেট।
কত প্রাইস ভাই?
এটা হোলসেল প্রাইস মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 টাকা, আচ্ছা, জি জি, এগুলো হচ্ছে জায়নামাজ।
দেখেন দুই পাটে আপনি ইউজ করতে পারবেন। এগুলো রাখছি এখানে জায়নামাজ, শুধু স্যাম্পলগুলো রাখছি।
ওকে,
অনেকে আছেন যে উমরা থেকে আসেন বা মনে করেন যে বাইরে থাকে আত্মীয় স্বজন গিফট করতে চান, তো জায়নামাজগুলো বাইরে থেকে আনা ঝামেলা হয়ে যায়।
জি, আচ্ছা,
এই একটা কালেকশন আছে 380 টাকা।
380 টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন হবে, আমি দুইটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা,
এই একটা আছে আপনার হলো চাইনিজের মধ্যে একটু মোটা, একটু কোয়ালিটির জায়নামাজ, এটার রেট মাত্র 550 টাকা।
ওকে, আচ্ছা, 550 টাকা।
এটার মধ্যে 6-7টা কালার হয়, আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে জায়নামাজ।
হ্যাঁ, খুবই কোয়ালিটির আপনার জায়নামাজগুলো, একবারে মখমলের কম্বল জায়নামাজ খুঁজেন অনেকে মুরব্বীদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এটা মাত্র 650 টাকা পড়বে, মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা,
এই দেখেন, এগুলো কিন্তু খুচরা বাজারে 1000-1200 টাকা বিক্রি হয়।
জি,
এই দেখেন মাত্র 650 টাকা।
আচ্ছা।
তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের location Dhaka Sadarghat Yunus mansion market, তৃতীয় তলা, এম রহিম ক্লথ স্টোর।